আমরা 24-এর স্বাধীনতা পেয়েছি, আসলে কোরআনের স্বাধীনতা হয় নাই, কোরআনের বিজয় হয় নাই। এই জন্য আর একটি যুদ্ধ, আর একটি আন্দোলন বাংলাদেশে হবে। সেই আন্দোলন হবে আল্লাহ কোরআনের রাজ কায়েমের যুদ্ধ।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর!
এটা আসলে প্রকৃত সেই বিজয় নয়, যেই বিজয়ের কথা আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। যে বিজয়ের কথা আল্লাহ বলেছেন সেই বিজয় আমাদের হয় নাই। এত আনন্দ উৎফুল্ল হলে হবে না। আমি ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আহ্বান করতে চাই, এ বাংলা মুসলমানদের বাংলা, এ জমিন আল্লাহর ওলিদের জমিন, এ জমিন আল্লাহর মসজিদ মাদ্রাসার জমিন। এদেশে ইসলাম থাকবে, এদেশে দাড়ি টুপিওয়ালারা থাকবে, এদেশে কোরআনের সৈনিকেরা থাকবে, এদেশে আলেম উলামা থাকবে। আলেম উলামা যদি ভালো না লাগে, নতুন করে যদি স্বৈরাচারের পথ অবলম্বন করেন, তাহলে দেশ থেকে চলে যেতে হবে। এদেশে আর দ্বিতীয় কোনো স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। প্রয়োজন যদি হয়, আবার যদি জীবন দিতে হয় 2024-এর মতন, আমরা হাজারো যুবকেরা রাজি আছি, তবু বাংলার জমিনে আর কোন স্বৈরাচারের স্থান হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। প্রিয় ভাইরা, আমাদেরকে গত 15.5 বছর আমাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছিল। আমরা কি বলতে যে কি বলবো, অনেক সময় ব্রেক কাটতে হয়েছে কথা বলতে গিয়ে। কথা বলেন ঠিক কিনা? না জানি কোন কথা বললে আবার হুজুর you are under arrest. আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসুন আমরা সরাসরি কোরআন থেকে আলোচনা করি। পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এটা হচ্ছে আয়াতের প্রথম বাক্য। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় প্রকৃত ব্যাপার হচ্ছে মোমেনদের কাছ থেকে তাদের জান আর মালের বিনিময়ে জান্নাতের বিনিময়ে মোমেনদের কাছ থেকে তাদের জান আর মালকে আমি খরিদ করে নিয়েছি, আমি ক্রয় করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। খুব খেয়াল করে শোনেন, আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য লাফালাফি করি, কিন্তু দুইটা জিনিস যেটা আল্লাহ তাআলার নিয়ামত আমাদেরকে দিয়েছেন, জান আর মাল। এখানে আয়াতের শুরুতেই ক্রয় বিক্রয়ের কথা বলা হয়েছে। আয়াতের শুরুতে ক্রয় বিক্রয়ের কথা বলা হয়েছে। এ ক্রয় বিক্রয় এমন একটি লেনদেনের কথা আল্লাহ তাআলা বলছেন, যেটা আল্লাহ তাআলা মানুষকে নিয়ামত স্বরূপ দিয়েছেন, জান এবং মাল। আল্লাহ বলছেন অবশ্যই মোমেনদের জান আর মালের বিনিময় তারা যদি এই দুইটা জিনিস আমাকে দিতে পারে, বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আপনাদেরকে বলতে হবে, সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? চাই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার ভিতরে স্পষ্ট বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। চিল্লাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা তাওবার 111 নম্বর আয়াতে, মুমিনদের কাছ থেকে জান আর মালের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। এখানে আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলছেন, এখানেও ইমানদারদের আহ্বান করা হয়েছে, হে বিশ্বাসীরা, যারা আমরা ঈমান এনেছি, আল্লাহ পাক আমাদেরকে বলেন, আমি কি তোমাদের এমন ব্যবসার কথা বলে দেব, এমন ব্যবসা কথা তোমাদেরকে জানিয়ে দেব, যে ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা বেঁচে যাবে, তোমরা বেঁচে যাবে বিশাল যন্ত্রণাদায়ক আযাব থেকে, কষ্টদায়ক আযাব থেকে, শাস্তি থেকে তোমরা বেঁচে যাবে। এমন ব্যবসা আমি তোমাদের বলে দেবো, এমন ব্যবসার কথা তোমাদের জানিয়ে দেব। ও আল্লাহর বান্দারা, সেখানে আল্লাহ তাআলা বললেন তার পরবর্তী আয়াতে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ পাক বলেন, সেই ব্যবসার পয়েন্টগুলো আল্লাহ বলে দিলেন। এক নম্বরই আল্লাহর উপরে ঈমান আনো, রসুলের উপরে ঈমান আনো, আর সংগ্রাম করো, আন্দোলন করো, দল করো, জিহাদ করো আল্লাহর রাস্তায় জান আর মাল দ্বারা। এখানে জান আর মালের কথা আল্লাহ বললেন, জান আর মাল দিয়া আল্লাহর রাস্তায় সংগ্রাম করো। এই কাজগুলো যদি তোমরা করতে পারো, জালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম কল্যাণকর। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব খেয়াল করেন, আমার সময় নেই ব্যাখ্যা দেওয়ার, যেহেতু আমার পরবর্তী আমার ভাই আছেন, এই জন্য আমি লম্বা চড়া ব্যাখ্যা দিতে পারছি না, আমার অল্প সময়। এখানে যে আলোচনা আছে ব্যাপক আলোচনা, যেহেতু এটা তাফসীর মাহফিল, আলতু ফালতু বকার সুযোগ নেই, কোরআন থেকে কথা হবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা বহু বছর মন খুলে কোরআন শুনতে পারি নাই, আমাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছে। আলহামদুলিল্লাহ, স্বৈরাচার পালিয়েছে, ইনশাআল্লাহ এদেশ আগামী দেশ ইসলামের দেশ হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি এবং এই আয়াত অনুযায়ী আমাদেরকে কাজ করতে পারলেই দুনিয়ায় শান্তি, আখেরাতে কঠিন আযাব থেকে আমরা বেঁচে যাব। আমি সেদিকে আপনাদেরকে আহ্বান করতে চাই, কারণ আমরা জীবনের মায়া করি, আমরা সম্পদের মায়া করি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই দুইটা জিনিস যদি তোমরা আমাকে দিতে পারো, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দেব। এ ওয়াদা আমি আল্লাহ তাআলা দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় বন্ধুগণ আমার, সূরা তওবার 111 নম্বর আয়াতে পরবর্তী বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক বলেন, আমার রাস্তায় সংগ্রাম করো, আমার রাস্তায় সংগ্রাম করো, ফায়াকতুলুনা মারো, ওয়া ইউকতালুন, এবং মরো। এ শুধু মায়ের খাওয়ার কথা কিন্তু আল্লাহ বলে নাই, শোনেন, আল্লাহ শুধু বলে নাই যে মায়ের খাও, এ কথা কিন্তু আল্লাহ বলে নাই। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আমার রাস্তায় সংগ্রাম করতে গিয়া নিজে মরো এবং মারো। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু মায়ের খাওয়ার কথা বলা হয় নাই, আল্লাহ বলছেন আমার রাস্তায় জান দিতে গেলে মরাও লাগবে, মারাও লাগবে। কথা বলেন মুসলমান, ঠিক কিনা? এখন সময় এসেছে আমাদেরকে, সময় এসেছে আল্লাহ দ্বীন কায়েমের জন্য জীবনকে উৎসর্গ করে দেওয়া। নিজে ইসলামের জন্য জান দিতে হবে, মাল দিতে হবে, মারতে হবে এবং মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ কথাটা কার? জান্নাত পেতে চান? আল্লাহ বলছেন জান আর মাল দিয়ে দাও, বিনিময়ে জান্নাত দিয়ে দেবো।